সো আজকে ভাবছিলাম কি বানাবো, তারপর আমার মাথায় আইডিয়া আসে যে তোমরা অনেকেই কমেন্ট করেছিলে যে দিদি এবং স্কুল গার্ল বয়ের জন্য push pin board বানাও। সো ওটাই আমি চলে আসলাম বানানোর জন্য। সো এখন আমি কেচিটা আনি, কেচিটা আনা হয়ে গেল। এবার কার্ডবোর্ডের যে বাড়তি মানে কার্ডবোর্ডগুলো আছে ওগুলো আমি কেটে ফেলবো এখন। সো আমি কেটে ফেললাম, দেখুন। এবং কেটে ফেলার পর যে নোংরাগুলো হলো না, সেগুলো আমি রাখার জন্য একটা জিনিস বানিয়েছিলাম, সেটা ভিডিওটা আমি বানা হয় বানানো হয়নি, কিন্তু তোমরা পেরে যাবে। একটা যে কোনো এক ধরনের কৌটা নেবে, ওর মধ্যে প্লাস্টিকটাকে নিয়ে নেবে, ডাস্টবিনে যেমন দেয় তেমন করে হয়ে যাবে। এবং যেগুলো নোংরা সেগুলো তোমরা ওর মধ্যে রেখে খাপটিটা আটকে দেবে। সো আমার এখন কার্ডবোর্ডটা মানে সমান করে কাটা হয়েছে, আমার মতোই করবে। আমি সাইজটা ভুলে গেছি দেওয়ার জন্য। এবং আমার কাছে ডোমসের স্কেচবুক এইটা ছিল, তাই জন্য আমি এখান থেকে একটা পিসটা নেব, কারণ মজবুতি চাই, অবভিয়াসলি I am Bangali. So এখান থেকে একটা স্কেচবুক নিয়ে নিলাম, স্কেচবুকের পেজ। সো ওই পেজটাকে আমি এখন ছিঁড়লাম, যে কার্ডবোর্ডটা কেটে রেখেছিলাম সেটার উপরে এখন যে পেজটাকে আটকে দেবো সেলো টেপ দিয়ে। সো আমি এখন সেলো টেপের জায়গায় ব্ল্যাক টেপ দিয়েছি, তো তোমাদের কাছে থাকলে তোমরা আটকে নিও। সো দেখো, এই আমি না এখানে ক্লিপটা নিতে ভুলে গেছি গাইস, সরি। কারণ এখানে না ফর্ম শিট দিয়েছি, জামা কাপড়ের মধ্যে যে ফর্ম শিটগুলো থাকে না ওগুলো দিয়েছি, ওই ক্লিপটা নিতে আমি ভুলে গেছি, সরি। সো ফর্ম শিট দিয়েছি, প্লিজ কিছু মনে করো না গাইস। ফর্ম শিট দিয়েছি ভেতরে এবং উপর দিয়ে এটা পেজটা দিয়ে দিয়েছি। সো আমার কাছে লাগানো দেওয়াল অত ছিল না, মানে দেওয়ালে কে এখন পেরেক ঠুকবে। সো আমি বক্সটা ছিল আমার কাছে, ওর মধ্যে পেরেক দিয়েছি হালকা করে মেরে। সো এই জায়গাটা আমাদের একটা ফুটো করতে হবে কেচি দিয়ে, কারণ না হলে তো আবার পেরেকটা আটকাবে না। কেচি দিয়ে দেখুন দেখুন গাইস, আমি এখন ফুটো করে নিচ্ছি জায়গাটাকে। সো এখন আমি কেচি দিয়ে ফুটো করে নিলাম, সেটা আমি লাগিয়ে দিলাম গাইস, দেখুন লাগিয়ে দিলাম। সো কেমন লাগছে বলবে। এবং এবার দেখুন কি করে যাক, এই যে এই পিনগুলো হয় না, আমার কাছে পুশপিন ছিল না গাইস, সরি, মানে আনতে ভুলে গেছিলাম। এটা দিয়ে আমি চা কাজ চালাচ্ছি, তোমরা পুশপিন থাকলে কিছু বলো না, মানে জুগার জুগার। সো দেখো আমি এখন এই লেখাটাকে লিখলাম I love my mom and dad. So এটাকে আমি এখন এই এই পিনটা দিয়ে লাগাবো, লাগানোর পর তোমাদের সাথে দেখা হচ্ছে। সো আমি এখন লাগিয়ে নিয়েছি, কেমন লাগছে বলো, কারণ এটা স্কুল গার্ল এবং বয়ের জন্য অনেকটাই জরুরি, কারণ তারা ইম্পর্টেন্ট নোট রাখতে পারবে। সো তোমাদের ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করো এবং বাই বাই, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, বাই।